এ ভাই বৃষ্টি ভাই, থাম রে ভাই, থাম। আর কাছে তোর ওষুধ নাই, তোর যে ডায়রিয়া হইছে এই আমি বুঝতে পারছি, বুঝতে পারছিস ভাই, কিন্তু আর কাছে ওষুধ নাই, তুই এবার থাম, থাম রে ভাই। জীবনযাত্রার মান ভাই একবারে থামায় দিলি রে ভাই। আজ 7-7টা দিন তোর ডায়রিয়া, হ্যাঁ, আর তুই অঝরে পড়তিস, তোরে কেউ ওষুধও কিনে দিচ্ছে না। এই আমি তোর কষ্টটা বুঝছি, কিন্তু আঙ্গুর কষ্টটা তুই বুঝ ভাই। যারা দিন আইনে দিন খায়, তাদের জীবনযাত্রার মান থামি গেছে রে ভাই। এক হলো বোর প্যারা, এক হলো সংসারের প্যারা, আর এক হলো কিস্তির প্যারা ভাই। কিস্তির কথা শুনলি রে ভাই, একবারে গুছা আসে রে ভাই, বুঝছিস? কিস্তি না দিল বেলি ভাই, টিন খুলে নিয়ে যায় রে ভাই। তুই বৃষ্টি ভাই, আল্লাহ দোহাই লাগে ভাই, তোর পায়ে ধরি ভাই, তুই ভাই বৃষ্টিটা থামি যা রে ভাই, আর জ্বালাইস না, আর মানুষকে জ্বালাইস না রে ভাই, বুঝতেছি রে ভাই। হ্যাঁ, তুই থামি যা, আমি তোরে দরকার হয় ওষুধ আনি দি।